এত কিছুর মধ্যে একটা ছোট্ট খুঁটিনাটি বিষয়, কিন্তু সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেইটা আমাদের প্রধান উপদেষ্টা তাদেরকে বলেছেন। সেই কথাটা আমাদের টেলিভিশনের স্ক্রলে বারবার দেখছি। কি সেটা কি, যে অনেকের এইসব অনেক দেশেরই ভিসা সেন্টার, তারা যে আমাদের বাংলাদেশিদেরকে তাদের দেশে যাওয়ার জন্য ভিসা দেয়, সে ভিসা দেওয়ার ইয়ে কেন্দ্রগুলো হচ্ছে অনেক দেশে, সবগুলো না, দিল্লিতে। এখন দিল্লিতে যাওয়াটা এখন আমাদের অনেক ছাত্রছাত্রীর পক্ষে, যারা বা ওইসব দেশে যাদের যাওয়ার প্রয়োজন তাদের পক্ষে এখন কঠিন। ভিসা নিয়ে সমস্যা হচ্ছে, না অন্য নানান কারণ থাকতে পারে কঠিন হওয়ার। দুই দেশের সম্পর্কটা একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি যে দুই পক্ষই, বাংলাদেশ ভারত দুই পক্ষই চেষ্টা করছে এটাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে। তো বর্তমানে একটা সমস্যা তো রয়েছে, টানাপোড়েন রয়েছে। তো সেইখানে উনি সেটাও তাদেরকে প্রকাশ করে বলেছেন যে ভারতে যাওয়ার সমস্যার কারণে তারা অনেকেই যাদের প্রয়োজন তারা ভিসা নিতে যেতে পারছেন না। সুতরাং তারা যদি তাদের ভিসা কেন্দ্রগুলো, বাংলাদেশের লোকজনকে ভিসা দেওয়ার যে জায়গা কেন্দ্রগুলো আছে সেগুলো দিল্লি থেকে স্থানান্তর করেন, অর্থাৎ ভারতের বাইরে কোথাও আনেন। তিনি কিন্তু স্পষ্টভাবে এইভাবে আমি যতদূর বুঝেছি বলেন নাই যে বাংলাদেশে করো, কিন্তু এইটাও প্রচ্ছন্ন একটা ইঙ্গিত যে বাংলাদেশে করতে পারো অথবা কাছাকাছি অন্য দেশে করতে পারো। তো সেই সেই জিনিসটা আমরা বারবার দেখেছি। আর কি কি আলোচনা হয়েছে আমরা খুব ডিটেইল ইয়েতে আমরা আমাদের গণমাধ্যমে আমার চোখে অন্তত পড়ে নাই, কারণ আজকে সবাই ব্যস্ত ছিল কোনটা নিয়ে, ভারত বাংলাদেশ সচিব পর্যায়ের যে ফরেন অফিস কনসালটেশনস, সচিব পর্যায়ের কনসালটেশনস আজকে ছিল, সেটা নিয়ে বেশিরভাগ ব্যস্ততা ছিল, সবাই ওইটার উপর ফোকাস করেছে।